আপনাদের সামনে আসলে দেখাচ্ছে, আপনারা দেখছেন চট্টগ্রাম মেডিকেলের জরুরি বিভাগ থেকে, যেখানে আসলে চট্টগ্রাম ইপিজেডে সকালে ত্রিমুখী সংঘর্ষে যারা আহত হয়েছে তারা জরুরি বিভাগে লাইনে এসেছে তারা চিকিৎসার জন্য। দর্শক,
জি, তার লোক কি লেগে এসছে ডেলি কাম করতে গিয়েছে।
আমি ভাবলে সাইকেল দিয়ে আর এই আমার কামড় দিল।
তুই তার বাবি চাকরি করেন ওখানে গেছে।
আছে।
ওই তারা লোক মনে করি তারা লোক মনে করি
আমি একজন সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, একটু জানতে চাচ্ছিলাম যে কি হয়েছিল আসলে ইপিজেড এলাকায় আপনাদের
ভাই, এই বিজের এলাকায় শ্রমিকে শ্রমিকে মারামারি লাগছে।
হঠাৎ করে মারামারি কেন? কারণ আপনাদের দাবি তো সব একটাই ছিল।
আমি এখানে জানি না, আমি আমার ওয়াইফ এখানে চাকরি করে, আমি দেখবার জন্য গেছি। আমার ওয়াইফের যে ফ্যাক্টরি চাকরি করে, ওই ফ্যাক্টরিতে আমাকে মারছে।
কোন ফ্যাক্টরিতে চাকরি করতেন আপনারা?
আমার ওয়াইফে মিনু একটু চাকরি
ফ্যাক্টরিতে। এটা কয়টার দিকের ঘটনা এবং আপনার
9টা 9:30।
9টা 10টার দিকে আপনার উপর আসলে কি এসে পড়েছিল? আপনি কি মার খেয়েছিলেন নাকি
মার খাইছে আমাকে 8-10 জনে 15-20 জন মিলে একত্রে আঘাত নিচে এগুলো মারছে, হাত দিয়ে এরকম ওগুলো লাগতে লাগছে ছিল হাত দিয়ে বাইরে তো মাথা এখানে বাড়িয়েছে, আর দুইটা হইলে মানে আমি বাঁচতাম না।
ও হয়েছিল? আপনার সাথে তখন কি কেউ উপস্থিত ছিল কিনা?
অবস্থা সবাই মানে ওই দলের মনে করি আমাকে মারতেছে।
মনে করে ওই দলের বলতে আসলে কি দল, এখানে কি দল
সাত শ্রমিকে শ্রমিকে মারামারি লাগছে।
শ্রমিকের মারামারি বিষয়টি ঠিক আছে। আর দর্শক
পরে নিয়ন্ত্রণ করে আমাদের যখন ব্যবসা মেডিকেলে পাঠাইছে, পাঠানোর পরে এই মেডিকেলে যে ওরা ভাঙচুর শুরু করছে, যে গাড়ি ছিল গাড়িতে করে নিয়ে গেছে, ওগুলো ভাঙছে। তারপরে সেনাবাহিনী যাওয়ার পর ওরা দূরে সরিয়ে গেছে।
তারপর আপনার এখান থেকে বেরিয়ে আসছে
হ্যাঁ, তারপর আমাদের ওখান থেকে যারা সিরিয়াস ছিল ওদেরকে এখানে পাঠাইছে, যারা নর্মাল ছিল ওদেরকে ওদের 100-150 লোক চিকিৎসা দিয়ে ওখান থেকে বের করে পাঠাই গেছে।
চিকিৎসা এখানে। তাহলে আপনাদের টোটাল 200-250-র উপর হবে আহত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসও মনে হয় এখানেও তো মনে হয় 100 জন ছিল আর কি, তাও তো সিরিয়াস তারা এখানে পাঠায়নি এরকম।
সিরিয়াস হবে কতজন? কি নাম আপনার, নাম কি এবং কি হিসেবে আছেন আপনি?
আমি আছি আর কি সুইং সেকশনে অপারেটর মহিবুল।
কি নাম আপনার? মহিবুল।
আর
ভাই একটু জানতে চাচ্ছিলাম কি হয়েছিল আসলে ঘটনাটা?
বলেন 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 ভাই বলেন, কি বলতেছিলেন?
আর ওরা যে এরকম করে আমরা তো জানি না, আমরা তো কাজ করতেছিলাম, তখন হঠাৎ করে ওরা এরকম করে।
ওরা কি করতে এসেছিল আসলে, কি নিয়ে আসলে মারামারির সূত্রপাতটা হয়েছিল, এটা কি একটু করে বলা যাবে নাকি?
আমরা তো আমাদের ফ্যাক্টরিতে দাবি ছিল আর কি, আমাদের বেতন কম বাড়াইতো, পেজের মোনাস দিত কম, ওভার টাইম দিত না, এগুলো নিয়ে দাবি ছিল আমাদের।
হুম হুম হুম
তারপরে আমরা আর কি বুধবার দিন আন্দোলন আর কি শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, কাজ বন্ধ করে নিচে দাঁড়াইছি।
হুম
দাঁড়ানোর পরে আমাদেরকে এরা বলছে যে না, তোমরা যে দাবি মানছো তোমাদের দাবি এই কটা মানা হবে, তাহলে তোমরা বাসায় চলে যাও, তারপর তোমাদেরকে জানানো হবে অফিস খোলা থাকবে কবে।
হুম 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 হুম
তারপর ওই দিন আর কি 12টা বাজে অ্যানাউন্স করছে, পরে আমরা চলে গেছি, অনেক লোক চলে গেছে। তারপর 100-150 লোক ছিল আর কি ভিতরে।
হুম
তারপর ওরা বের হইবে এর আগে আগে ওই জিএমএস এর লোক নামছে আন্দোলন করার জন্য, এদেরও আর কি কোম্পানিতে সমস্যা, টাকা পয়সা নিয়ে আর কি।
হুম হুম। সমস্যা।
তারপর ওরা আইসা ইপিজেডের মেন গেট বন্ধ করে দিয়েছে, মেন গেট বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, ওরা
আমাদের লোক যারা ছিল ওরা তো বের হইতে চাইছে, ওরা বের হইতে পারে না আর কি।
হুম হুম
এখন ওরা বলতেছে যে তোমরা অন্য দিক দিয়ে যাও, আমাদের সাথে আন্দোলন করো, এরকম বলছে।
হুম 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 হুম
তারপর না, আমরা আমাদের লোকেরা বলছে যে না, আমাদের তোমাদেরও দাবি আমাদের দাবি, আমাদের তো মান্য দিয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে করছি, আমরা তো রাস্তা আটকাই নাই, গেটও আটকাই নাই, তা আমাদেরকে যাইতে দাও, তারপর তোমরা যা খুশি তা করো।
হুম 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 হুম।
কিন্তু এইটা ওরা কি করছে, হাতাহাতি করছে যে না তোমরা যাইতে পারবা না, এরা জিএমএস এর লোক।
এটা কোন ফ্যাক্টরি বলেছেন?
তারপর ওরা যাইয়া ওই ফ্যাক্টরির লোকেরা বলছে যে আমাদেরকে এরকম ওরা হাতাহাতি করছে।
জিএমএস ছিল। হুম হুম
পরে ওদের 1-1.5 হাজার লোক যাইয়া আমাদের খালি ফ্যাক্টরি 50-60 জন লোক ছিল, ওরা ইট পাটকেল মারছে, পাথর মারছে।
হুম হুম হুম
তার ভিতরে কিছু লোক ছিল, ওরা যখন ওরা থামানোর জন্য আসছে, ওদের কয়দিন 7-8 জন লোক আহত করছে গুরুতর, ওরা এখানে আসছে মেডিকেলে ভর্তি।
হুম হুম। গুরুতরভাবে আহত হয়েছে, মেডিকেলে আহত হয়েছে।
হ্যাঁ, তারপরে বাহির দিয়ে যখন লোক অফিস থেকে যাইবে, যারা ভিতরে ছিল ওদেরকে ওরা মারছে ওই দিন।
আচ্ছা। হুম হুম। ওদিকে ওরা ওই দিনই
তারপরে আমাদের রাত্রেই অফিস বন্ধ ঘোষণা দিয়ে দিয়েছে, বলছে যে এরা যারা আহত হয়েছে ওটা কোম্পানি দেখবে, কোম্পানি থেকে মামলা হয়েছে, ওটা কোম্পানি দেখবে, তোমরা উল্টাপাল্টা কিছু করবে না, শনিবার দিন আইসা তোমরা ডিউটি করবে।
ঘোষণা করে দিয়েছে কোম্পানি। হুম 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 হুম
তাহলে আমরা শনিবার দিন আসছি, আমাদের একটু দাবি পুরো মানে নাই, তারপর আমরা কাজ বন্ধ করে নিচে দাঁড়াইছি।
হুম করা নেই। আচ্ছা,
দাঁড়ানোর পরে বলছে যে না তোমরা উঠে যাও, তোমাদের সব দাবি মানা হয়েছে।
জানা হয়েছে।
হ্যাঁ, তারপর আমরা উপরে আইসা 10 মিনিট কাজ করছি, বলছে যে কোম্পানির মামলা হয়েছে, ওটা কোম্পানি দেখবে, প্রশাসন দেখবে, তাহলে আমরা যখন কোনো কিছু না করি, আমরা শান্তিপূর্ণভাবে যদি করি তাহলে ওটা কোম্পানি দেখবে, যদি আমরা কিছু করতে যাই তাহলে এটা আমাদের সমস্যা হবে, পরে প্রশাসন এটা দেখবে।
হুম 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 হুম। কোনো সমস্যা নেই। হুম হুম।
তার 10-20 মিনিট কাজ করার পরে হঠাৎ করে ওই ফ্যাক্টরির হ্যাঁ জিএমএস এর প্রায় 100-150 বা 2000, 1-1.5 হাজার লোক হবে আর কি, হঠাৎ করে আইয়া ইট মারতে আসছে, পাথর মারতে আসছে, গেট ভেঙে ভিতরে ঢোকা ধরছে, এই হঠাৎ।
জিএমএস। হুম হুম হুম। আচ্ছা, এটা আর অনেকে বলছে এটা তিনমুখী সংঘর্ষ হয়েছে আসলে, এখানে কি দুইমুখী সংঘর্ষ না তিনমুখী সংঘর্ষ?
এটা আজকে এটা তিনমুখী না দুইমুখী আমরা জানি না, আমরা তো কাজের ভিতরে ছিলাম।
আপনি জানেন, আপনার কাজের মধ্যে ছিলেন।
তারপর আমরা নিচে নামছি যখন লোকগুলো ভিতরে না আসতে পারে আর কি, হলে হামলা হবে।
এই ঘটনায় আহত কতজন হয়েছে আনুমানিক দেখেছেন কিনা আপনার?
আনুমানিক আমাদের প্রায় 200-র উপরে আহত হবে, যেগুলো ব্যবসা মেডিকেল থেকে সাধারণ চিকিৎসা দিয়ে পাঠাইছে, আর বাকি যেগুলো ছিল সিরিয়াস এগুলো এখানে পাঠাইছে।
হুম। হ্যাঁ, এইগুলো ঘটনা আজকে কয়টা থেকে শুরু হয়েছিল এবং আটটার পরে।
এটা সকালে 8টার পরে হয়েছে। 8টার পরে
আপনি কোন ফ্যাক্টরিতে কাজ করেন আসলে?
আমি করে মেরি। হ্যাঁ, আমরা তো কাজ করতেছি, আমরা তো জানি যে আমাদের তার সমাধান হয়ে গেছে।
মেরিতে। আপনাদের এখানে কে নিয়ে আসছিল আপনারা?
এদের কোম্পানি থেকে ব্যবসা মেডিকেল পাঠাইছে, ব্যবসা থেকে আবার এখানে পাঠাইছে যারা সিরিয়াস ওদেরকে।
হুম হুম। এখন সর্ব
আবার আমরা যখন ব্যবসা মেডিকেলে গেছি, প্রথম তো প্রশাসন ছিল না, কোনো লোক ছিল না।
হুম হুম হুম
আমরা যে আমাদের যে সিরিয়াস প্রায় 100-150 লোক এরকম অসুস্থ রোগী সব সিরিয়ালে শোয়াই রেখে অফিসের ভিতরে, যে বের করবো তা পারি না, চারু সাইড দিয়ে ইট মারে পাথর মারে, যদি বের করি পরে যদি কোনো কিছু করে।
হুম। ওই আপনাদের হুম হুম কিছু করে।
তারপরে পরে যখন প্রশাসন গেছে, সেনাবাহিনী গেছে, ওরা বলছে যে আচ্ছা তোমাদেরকে আমরা নিরাপত্তা দেবো, অ্যাম্বুলেন্স আনছে, এমনি অফিসের গাড়ি ছিল, কাভার ভ্যানে করে লোক নিয়ে গেছে 20-25 জন অসুস্থ রোগী। বলছে সেনাবাহিনী বলছে সমস্যা নাই।
হুম হুম
পরে আমরা যেই নিয়ে যে ব্যবসা মেডিকেলের ভিতরে ঢুকাইছে, আবার ওই জিএমএস এর 100-150 পোলাপান যাইয়া আমাদের যে কাভার ভ্যানে করে লোক নিছে, ওই গাড়ি 2-3টা ভাঙচুর করছে ওই ব্যবসা মেডিকেলের সামনে।
হুম হুম হুম
পরে ভিতরেও ঢুকতে চাইছে, পর তখন এরকম গেট লাগাই গেছে হসপিটালে।
হুম। হসপিটালে গেল,
তারপর আমরা ফোন দিছি, কই আমরা কি এখানেও কি শান্তিতে বাঁচতে পারবো না চিকিৎসা নিতে আইসাও? তারপরে কি করছে, আবার ওখানে সেনাবাহিনী যাওয়ার পরে ওই লোকগুলো সরিয়ে গেছে।
সরে গেছিল সেনাবাহিনী আসার, তাহলে পরিস্থিতি সেনাবাহিনী আসার পরে নিয়ন্ত্রণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আর কি ওখানে, পরে ওখান থেকে আমাদেরকে এখানে আবার পাঠাইছে।
হুম হুম হুম। এবার এখানে পাঠানো হয়েছে।
এখন আমাদের লোকগুলো এখনো পুরো রিক্সে আছে, অফিসের ভিতর থেকে যে বের হবে পরে যে কি হয় না হয় তাও এখনো জানে না।
হুম। এখনো কি আপনাদের ফ্যাক্টরিতে লোকজন আছে কিনা?
অবশ্যই আছে, ওরা কিছু সংখ্যক লোক বের হয়ে বাসায় যাইতে চাইছে, তখন আবার দাওয়া করছে, ওরা অফিসের ভিতরে ঢুকে গেছে।
হুম হুম হুম।
এখন অফিসের ভিতরে লোক
এখনো অফিসের লোকে আছে। এখন আপনার পরিস্থিতি আপনার কেমন লাগতেছে আসলে এই আহত, গুরুতর আহত হয়েছেন বিষয়?
আর কি বলবো আর কি, আমরা তো কি বলবো আর কি, আমাদের লোক এত আহত ছিল, এত পরিমাণ আর কি মনে করছি যে মারা যাবে এরকম অসুস্থ, আমরা লোকগুলো যে বের করবো ওই রকম পারি নাই, পুরো 2-3 ঘন্টা অবরুদ্ধ ছিল।
হুম হুম। হুম।
তারপরে আমরা বের করছি, বের করার পর আবার ওই ঘটনা।
আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মহিবুল,
মনিবুল। আপনি কিসে আছেন, কোন ফ্যাক্টরি সুইং আছেন?
সুইং এ মেরে
মেরি। ঠিক আছে। দর্শক, আমরা এতক্ষণ
তুমি কেমন ভালো লাগে ভাইয়া? চিন্তা নাই।
এর সাথে কথা বলেন না।
দুইটি পক্ষের শ্রমিকের মাঝে।
চেষ্টায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ ব্যবসা হাসপাতালে নিয়ে আসা হয়। দর্শক, খবর পেয়েছি প্রাথমিক চিকিৎসা নিয়ে চট্টগ্রাম মেডিকেল নিয়ে চলে গিয়েছে। ইপিজেড এলাকা মারামারি হওয়ার একটা সম্ভাবনা আছে বলে মনে করছেন, যার সাথে আসলে এতক্ষণ আমরা আসলে কথা বলছিলাম। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত জরুরি বিভাগের লাইনে এখন পর্যন্ত আহত দাঁড়িয়ে আছে। তাদের অনেকের মাথায় ব্যান্ডেজ করানো আছে, ব্যান্ডেজ নিয়ে আসলে ওরা এখন উন্নত চিকিৎসার জন্য চলে গেছে। এখানে আপনাদের তো প্রাথমিক চিকিৎসা হয়ে গিয়েছে, আপনারা কেন ডাক্তার কি কোনো আপনাদের কোনো পরামর্শ বা কোনো উন্নত চিকিৎসা দিতে বলেছে?
ব্যবসা থেকে তো পাঠাইছি এখানে চিকিৎসার জন্য।
আপনি ওনার সাথে এসেছেন?
হ্যাঁ, নাম মেরিমুখী একই আমরা।
আসলে ওনার এখন পরিস্থিতি কেমন? উনি কথা বলতে পারছেন না, আসলে কি উনি কি গুরুতর আহত হয়েছে কিনা?
মাথা যেহেতু আঘাতটা লাগছে এরকম, আমারও তো লেগেছে।
ডাক্তার কি বলছে আপনাদেরকে?
ভালো ট্রিটমেন্ট করার জন্য এখানে পাঠাইছে আমাদেরকে
আপনারা কোন ফ্যাক্টরিতে কাজ করেন?
মেরিমুখে।
মেরিমুখে। আসলে কি ঘটনাটা কি নিয়ে আসলে হয়েছিল, এটা কি বলা যাবে কি না?
আজকের ঘটনাটা হলো আমরা সকালবেলা আমরা কাজ করতেছি, 20 মিনিট পরে আমাদের ম্যানেজার টেকনিশিয়ান সবাই বলতেছে তোমরা সবাই নেমে আসো, মানে ওই বিজয় মানুষে আমাদের ফ্যাক্টরিকে আক্রমণ করছে, ভাঙচুর করতেছে।
এরা কারা ছিল যারা
অন্য ফ্যাক্টরির লোক, বিজয়
অন্য ফ্যাক্টরি, কোন ফ্যাক্টরি ছিল? আচ্ছা, তারপর
এতটুকু আজকের জানি আর কি।
আপনি আহত কিভাবে হলেন?
ওরা হয়তো পাথর মারছে।
ওরা কি সরাসরি আপনাদের কারখানায় থেকে আক্রমণ করেছিল?
হ্যাঁ, আমরা তো কাজ করতেছি, আর ওরা তো কাজ করে নাই তো, আমরা তো ফ্যাক্টরির ভিতরে, আর ওরা ওই ফ্যাক্টরি থেকে এসে আমাদের ফ্যাক্টরি আক্রমণ করছে।
আক্রমণ করেছে। আসলে আক্রমণটা কেন করেছে বলে আপনার মনে হয়?
আগের থেকে
এইখানে কি আগে থেকে কোনো পূর্ব শত্রুতার বিষয় আছে নাকি?
আরো 2 দিন আগে এরকম একটা ঘটনা হয়েছিল ওদের সাথে, সেটা আমি জানি না, ওই দিন আমি ছিলাম না।
কেন হোক, কেন হতো? ঠিক আছে। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো। আরেকজন বর্তমানে উন্নত চিকিৎসা, আর উন্নত চিকিৎসার জন্য তারা ওয়ার্ডে ভর্তি হওয়ার জন্য তাদেরকে ডাক্তার পরামর্শ দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পেরেছি যে সময় আসলে কারখানা ওই গেট খোলা নিয়ে এক কারখানার শ্রমিকের সাথে আরেক কারখানার কথা কাটাকাটি হয়। এরপরে তাদের মধ্যে সংঘর্ষ হয়। দুই পক্ষই আসলে সংঘর্ষ করে। অনেকেই তারা বর্তমানে অনেক এখন কিন্তু নিরাপদ নিয়ন্ত্রণে আছে। পরবর্তী আমরা জানতে পেরেছি। এছাড়াও বেশ নির্বাহী পরিচালক দোকানগুলো রয়েছে মেরিমো কারখানার দুই পক্ষের মধ্যে মারামারি ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। বর্তমানে এক প্রকার পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে বলে সব আমরা জানতে পেরেছি। এছাড়া নিরাপত্তার জন্য করা হয়েছে।
জেএমসি আসছে, আসবে না?
কি বলছে?
জেএমসি কেউ আসছে না, মানে কেউ আসছে না জিজ্ঞেস করছে।
দর্শক, আপনাদের আরো জানিয়ে দিতে চাই, চট্টগ্রাম মেডিকেলের জরুরি বিভাগের যে
সামনে আছি তো আমরা আছি বড় বিল্ডিং নিয়ে
12টা থেকে
এখন আইলো।
12টা থেকে হাসপাতালে মোট 6 জন হাসপাতালে
<laughs>
সেটা হচ্ছে দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো। ভুক্তভোগী আমরা দেখতে পাচ্ছি ওনার হাতে ব্যান্ডেজ করানো আছে। আসলে কি হয়েছিল
এখানে যা সমস্যা হয়েছে, আমগো ওইখানে আন্দোলন হয়েছে বেতন বেড়াবেলায় মনে করেন সব গান হয়েছে, আমাদেরকে ওইখানে ওই বেতনে পৌঁছানো মানে কিছু করতে পারতেছি না।
কোন কারখানা থেকে এসেছেন একটু আগে বলবেন?
এটা হয়েছে জেএমএস, যে জেএমএস ইয়ে করতেছি।
আপনি জেএমএস থেকে এসেছেন। আচ্ছা, জি।
তো আমরা ওইখানে আন্দোলন করি, ওইখানে মনে করেন মালিক মানে কথা কোনো সাড়া দিচ্ছে না। তো পর আমরা মনে করেন ওইখানে ওই দেবদা গেট যেটা আছে আমরা ওইটা মানে আটকাইছিলাম না। ইয়ার আগে কিন্তু মেহেরুমে মানে আজকে যেটার লোক আমাদের বেদাল হয়েছে আজকে মানে বুধবার দিয়ে, তো ওদের বুধবার মানে ওরাও আন্দোলন করছে, ইয়ে করছে। তো ওরা ওই গেট দিয়ে যাওয়ার সময় মানে আমরা বাধা দিচ্ছি এখানে এখন যাওয়া হবে না, তো ওরা মানে ধাক্কা দিয়ে চলে গেছে। আচ্ছা সমস্যা নাই। তো এর পরের দিন মনে করেন ইয়ার পরের দিন এটা হচ্ছে মানে বৃহস্পতিবারে।
হুম হুম
তো বৃহস্পতিবারে মনে করেন আমরা ওই জায়গায় ছিলাম, হেরা মনে করেন আসিয়ে রে আমগো ওই হেরা মঙ্গলবার আন্দোলন করছে, আমরা বুধবারে করছি।
হুম হুম হুম
তো আমরা ওই গেট আটকাইছি, ওরা গেট ধাক্কা দিয়ে মনে করেন ওরা মানে আমাদেরকে ধাক্কা দিয়ে গেট খুলিয়ে এরা বাইরে গেছে। বাইরে আমাদের লগে এগুলো আর কোনো সমস্যা না, বাইরে গেছে। পর আমরা গেট ছাড়ি দিছি, পর আমরা ভিতরে আইছি। ভিতরে আইসি না মনে করেন আমি কোম্পানির সব দাবি মানে কোম্পানির ছেলে আইসে সব দাবি মানিয়ে নিছি, তা আমাকে আর কোনো সমস্যা নেই।
হুম
তো এটা মনে করেন তাহলে শুক্রবারে বন্ধ থাকে, বৃহস্পতিবারে দাবি মানছে, তো শুক্রবারে বন্ধ।
হুম হুম হুম
তো আমরা শুক্রবারে আর যাই নাই, মানে সব দাবি মানিয়ে নিছে। হিয়ার পর দিন আজকে গেছিলাম, আজকে গেছি না 8টা বাজে ডিউটি।
হুম হুম
তো 8টাতে 9টা তলা কাজ করছি, 9টা 15 তলা ওইখানে ডিউটি চলে। এরা কি দেখলে মানে আমি ফিনিশিংয়ে কাজ করি, ওইখানে মানে বাইরের থেকে একটা ইয়ে মারছে, গ্যালাস ভাঙি সব ভিতরে পড়ছে, মানে বাইরের থেকে মারছে, ওই রোডের লগে না ইট মারছে না মনে করেন গ্যালাস ভাঙি সব। আমরা তো সব মানে ইয়ে হয়ে গেছি, মেয়েরা আছে, আমার বোনেরা আছে, ওরা ভয় পেয়ে মনে করেন ইয়ে গেছে। তো আমরা সবাই বাইরেছি, বাইরেছি না হেরা সেদিন গেটের সামনে আছে মনে করেন, তো আমরা বাইরেছি না, হেরার দৌড় দিয়ে ওইদিকে চলে গেছি, ফ্যাক্টরি হেরে তো লগে মানে মেয়েরুম হেরে লগে।
হুম হুম হুম
তো আমরা ওইদিকে গেছি না, মনে করেন হেরা রোড উপরে আছে, এই ভিজিটে এটা মাথায় আছে, আমরা আছি। হেরা উপরের থেকে মনে করেন আধলা আগুন মারতেছি, মানে ওইটা বিল্ডিং হয়েছে আমরা উঁচু মানে 10 তলা না কয়তলা ওইটা, ও কিন্তু ছাদের থেকে মারতেছে, আর কিছু মনে করেন রোড আছে।
হুম
ওই ফ্যাক্টরিতে মনে করেন 5000 শ্রমিক আছে, আমাদের এটা হচ্ছে 3000, 3000 আছে।
3000।
তো ওরা মনে করেন কিছু উপরে আছে, কিছু নেশা আছে, তো উপর থেকে মারলে মনে করেন আমাদের মাথায় পড়ে।
হুম হুম
তা আমরা যদি ভিতরে ঢুকি হেরা আরো সামনে আসতেছি, সামনে আসি আঙ্গুর মানে মারধর করতেছে, ইয়া করতেছে, তো আমরাও বাইরেছি।
হুম
তো আমরাও সামনে আগলে হেরা উপরে মারি, তো আমাদের গরিব আবার কেমিক্যাল মারতেছে, মানে ইয়া মারতেছে, মানে এটা ওই ইয়ার মতো মনে করেন মানে সব কিছু ইয়ে হয়ে যাইতেছে, ওইটা মারতে।
হুম মারতেছে। এটা কি কেমিক্যাল? মানে
হ্যাঁ
আপনি আসেন,
অ্যাসিডের মতো আর কি। তো ওরা মারতেছে মনে করেন এটা করি মনে করেন আমার বোনেরা ভাইয়েরা মানে 500-600 মনে করেন এই 9টা থেকে শুরু হয়েছে না, 11টার মধ্যে মনে হয় 500-600 আঙ্গ আহত হয়েছে, মানে মাথা হয়ে পড়ছে, মাথায় ফাড়ি গেছে, কেউ মানে ওইখানে ইয়ে গেছে, কেউ আমার হাতের সঙ্গে সিলাই দেওয়া হয়েছে, মানে অনেক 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 হয়েছে, 500-600 মনে করেন 2 ঘন্টার মধ্যে হয়েছে।
অনেক হয়েছে। আসলে এই যে সংঘর্ষ ঘটনা, এটা কেন ঘটেছে বলে আপনার মনে হয়? আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কি বলে?
এটা ঘটছে মনে করেন যে আমরা ওইখানে মূলত কথা হচ্ছে হেরা আমগুলো খুব ছিল, আমরা ওইটা আটকাইছিলাম কিলে, মানে ওইটা আটকাইছি না, ওইটা কারণ ধাক্কা ধাক্কির পরে হেরা চলে গেছে মনে করেন। আমরাও মনে করেন আমগো দাবি ওই দিন মানে না, হের পরের দিন বৃহস্পতিবারের দাবি মানছে, তা আমরা ঠিক আছে তোমার দাবি সব মানা হয়েছে, তোমার বেতন বাড়ানো দরকার, তোমরা বেতন বাড়াইমি, সমস্যা নাই, তোমরা আসিও। তো ঠিক আছে আমরা সবাই মানে বাসায় চলে এসেছি, ছুটি দিয়ে শুক্রবারে বন্ধ থাকে। তো শনিবার আজকে তো আমার কোনো ওদের সাথে কোনো ওই দিন দেখা দিছে, ওই দিন আমরা মানি গেছি, এটা তো সমস্যা হয়েছে, পরের গেট আমরা ছাড়ি দিছি, আমার দাবি মানছে, তাইলে আর সমস্যা নেই।
হুম,
তা আমরা মনে করেন ওইখানে গেছি না, আজকে সকালে শুক্রবার বন্ধ ছিল, আজকে গেছি। তো ওরা মনে করেন সাইড কিনে দিয়ে এখন গিদ্দি মানে আড্ডা করে মারতেছে, ইটা মারতেছে, আবার ওই অ্যাসিডের মতো ওই মানে ওগুলা মারতেছে।
এগুলো কি আসলে কি এসিড কি কাজে ব্যবহার করা হয় আপনার জানা আছে কি?
এগুলা কি আমি ওই এটা মারছে মনে করেন ইয়ার মতো ইয়ে হইতেছে আর কি। তো মনে করেন মানে সকাল তুলি 9টার থেকে চলতেছে আর কি, হ্যাঁ 9টা থেকে এখনো চলতেছে, এখন একটু মানে কমছে।
নড়াচড়া চলতেছে। এখন পরিস্থিতি কেমন? এখনো চলতেছে।
তারপরে আপনার হেরা কিন্তু উপর থেকে ইয়ের থেকে এখনো মানে আছে।
আপনারা মেডিকেল পর্যন্ত আসলেন কিভাবে? কারণ আমরা সর্বশেষ তথ্য পেয়েছি সেখানের মধ্যে আপনাদেরকে উল্টা পাল্টা আক্রমণ করার জন্য বসে আছেন, তো আপনাদেরকে কিভাবে উদ্ধার করা হলো এবং কিভাবে আসলেন মেডিকেল পর্যন্ত?
উদ্ধার করেছে মনে করেন আমাদের গাড়ি আছে ওইখানে, ওই অফিসের গাড়ি আছে ওইখানে মনে করেন আসতেছে, আবার গাড়ি দিয়ে ওইখানে ওই ইয়ে করতেছে, ওই পিরিয়ড ওখানে মানে হসপিটাল আছে, এখানে রেফার করবে মানে ড্রেসিং মেসিং করছে আর কি। তো ওইখান থেকে গাড়ি দিয়ে মনে করেন এখানে নিয়ে আসে, মানে ওই মালিকের গাড়ি আছে, গাড়ি দিয়ে এখানে নিয়ে আসে আর কি। আবার আমাদেরকে নামাই দিয়ে আবার ওইখানে যাইতেছে, আবার আনতেছে, তো ওইখান থেকে আবার এখানে পাঠাইতেছে।
এখানে পাঠাচ্ছে। আপনার নাম?
মাকসুদুর রহমান,
আপনি কোন ফ্যাক্টরিতে আছেন এবং কি শাখায় কাজ করেন?
JMSC finishing মানে যে।
দর্শক, আমরা তার ঘটনাটা আসলে সে আমাকে জানিয়েছে, তারা আহত। দর্শক, আমরা এই মুহূর্তে যেটা এবং পরবর্তীতে ডাক্তারের পরামর্শ মতে তাদেরকে ওয়ার্ডে ভর্তি করে ওয়ার্ড তারা ভর্তি হয়ে যাবেন এবং চিকিৎসা নেবেন।
করে দিই। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রাম মেডিকেল থেকে। সর্বশেষ আর তাছাড়া মেডিকেল কর্তৃপক্ষ থেকে আমরা যে তথ্য পেয়েছি, সেখান থেকে মর্গ থেকে এখনো পর্যন্ত প্রায় 6 জন গুরুতর আহত অবস্থায় যে শ্রমিক ভর্তি হয়েছেন। তাছাড়া অনেকেই চিকিৎসা নিয়েই চলে যাবেন বলেছে আমাদেরকে। আর তাছাড়া পুলিশ নিরাপত্তা কর্তৃপক্ষ থেকে জানিয়েছে, এই ইপিজেড পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। তাছাড়া সেনাবাহিনী থেকে সেনাবাহিনী এবং পুলিশ এবং পুলিশের অবস্থানে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আর আপনাদেরকে আরো বিষয়ে আমরা সামনে তথ্য আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করব।